এই দেড় হাজার বছরে মুসলমানরা বহু বছর, শতাব্দীর পর শতাব্দী, একশো বছর এক শতাব্দী রাজার ভূমিকায় ছিলেন তারা। মুসলমানরা রাজা, মুসলমানদের গায়ে হাত দিতে ভয় পেয়েছে কাফের শক্তি, তাগুতি শক্তি, মুশরিক শক্তি। এখন অবস্থা এটা নাই। এখন মুসলমানদের কাটি যদি দশ টুকরা করে, মুসলমানদেরকে যদি দরিয়া পার করাই দিয়ে, টু শব্দ বলার মানুষ নাই। অথচ কোরআন আছে, হাদিস আছে, আল্লাহ রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরাম, আল্লাহ রব্বুল ইজ্জতের ওজুদ আছে। কেন আমাদের এই অবস্থা হইল? একটা মহিলা লেবাননের তীরে, এক মহিলা, মুসলমান মহিলা, খ্রিস্টান সৈন্যরা ঘোড়া নিয়ে যাচ্ছে, বোরকাপোশ, হেজাব পরা, বোরকা পরা এক মহিলা একা এগিয়ে যাচ্ছে। তো খ্রিস্টান সৈন্যরা তাকে টান মারি ঘোড়ার উপরে তুলে নিয়ে দৌড় দিল। ফিরিঙ্গি, খ্রিস্টান, রোমান সৈন্যরা লেবাননের। এই মহিলা চিৎকার করছে, ইয়া মুতাসিমা, ইয়া মুতাসিমা, হে মুতাসিম বিল্লাহ, তুমি মুসলিম জাহানের খলিফা, আমাকে উদ্ধার করো। এ কথা কানে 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 পৌঁছে গেল বাগদাদে। ওহুয়া জালিসুন আলা শরীরিন, ইবনে আল বিদায়া ওয়ান নিহায়া আলী ইবনে কাসির, রাজসিংহাসনে তিনি বসা ছিলেন। এই মুহূর্তে একজন আসি বলল, আমিরুল মোমিনিন, লেবাননের কিনারে এক মুসলমান বোরকা পরিধান করা এক মুসলমান মহিলা খ্রিস্টান সৈন্যরা জোর করে ঘোড়ার পিঠে করে নিয়ে গেছে। উনি, আমি যতক্ষণ শুনেছি ততক্ষণ তিনি মুতাসিম বিল্লাহর সহায়তা চেয়েছেন। মুহূর্তের ভিতরে তিনি নফির আম, এটা ইসলামী পরিভাষা, যুদ্ধ ঘোষণা করলেন, ডিক্লারেশন অফ ওয়ার। হাজার হাজার সৈন্য তিনি লেবাননের কিনারে যায় ওই খ্রিস্টানদের সাথে যুদ্ধ করে এই মেয়েটাকে উদ্ধার করে নিয়ে আসছে। যারা দোষ করেছে তাদের ধরে নিয়ে আসছে বিচারের জন্য। এগুলো আমাদের ইতিহাস। এক মুসলমান মহিলা সিংহলে, শ্রীলঙ্কায় আরবরা ব্যবসা করত। কোনো জাহাজ যদি আরব শ্রীলঙ্কা থেকে আরব দেশে যাইত, সে জামানার শ্রীলঙ্কার যারা রাজা, তারা আরব দেশের রাজার জন্য হাদিয়া পাঠাইত, কোটি কোটি টাকার হাদিয়া। বড় লোককে হাদিয়া দিতে হয়।